আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সোনার মদীনা আমার প্রাণের মদীনা, সোনার মদীনা আমার প্রাণের মদীনা, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলিনি বলবো না বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ইয়াসির নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসির নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়া পেয়ে তুমি, নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদীনা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদীনা আমার প্রাণের মদীনা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আর মহল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর মুআল্লার চেয়ে বদামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছে, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদীনা আমার প্রাণের মদীনা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, হাকি শিফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, হাকি শিফার অধিকারী তোমায় করেছেন। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলিনি বলবো না বলতে পারি না, সবে বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার মাঝে জিবরিল আমিন সদা এসেছে। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার মাঝে জিবরিল আমিন সদা এসেছে। অদম বলে কেমন করে যাব মদিনায়, অদম বলে কেমন করে যাব মদিনা। সব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদীনা আমার প্রাণের মদীনা, সোনার মদীনা আমার প্রাণের মদীনা। সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না।